ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaajtv YouTube চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমাদের মূলত যে টপিকটা হচ্ছে, আমরা ধান গাছের পাশকাঠির সংখ্যা বাড়াতে পারছি না। ম্যাক্সিমাম কৃষক বন্ধুদের এই সমস্যাটা কিন্তু তারা ভুগছে। তো ম্যাক্সিমাম পাশকাঠি পেতে গেলে আমাদেরকে কয়েকটা বিষয় কিন্তু খুব ভীষণভাবে মাথায় রাখতে হবে। মূলত ধানের যে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে গেলে আমাদের গাদা গাদা আমরা অনুখাদ্য সার, গাদা গাদা এনপিকে 10 26 26 14 35 14 নানান রকমের এনপিকে সারগুলোকে আমরা প্রয়োগ করছি, কিন্তু তা সত্ত্বেও আমরা পর্যাপ্ত পরিমাণে পাশকাঠির সংখ্যা দেখতে পাচ্ছি না। তো ফ্রেন্ডস, এই যে ম্যাক্সিমাম ধানের, সেটা বোরো ধান হোক বা আমন ধান হোক, পাশকাঠির সংখ্যা ম্যাক্সিমাম করতে গেলে আমাদেরকে তিনটে বিষয়ের উপরে খুব ভীষণভাবে গুরুত্ব দিতে হবে। প্রথম যে বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যে ধানের পাশকাঠি বাড়াতে গেলে আগে আমাদেরকে শিকড়ের সংখ্যাটাকে বৃদ্ধি করতে হবে। তো শিকড়, যেহেতু ধান গাছ হচ্ছে গুচ্ছমূল, তো প্রচুর পরিমাণে শিকড় আমাদেরকে ধান গাছে যখনই আসবে তখনই আমাদের পাশকাঠির সংখ্যা কিন্তু অনেকখানি আমরা বাড়াতে পারবো। এবার এই পাশকাঠি সংখ্যা বাড়ানোর পিছনে আমাদের এক হচ্ছে নাইট্রোজেন আর এক হচ্ছে ফসফেট। ফসফেট সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মূলের বৃদ্ধির জন্য, আর মূলের বৃদ্ধির সাথে সাথে পাশকাঠির সংখ্যা বাড়াতে গেলে আমাদেরকে নাইট্রোজেনটাকে ভীষণভাবে গুরুত্ব দিতে হবে, অর্থাৎ ভীষণভাবে প্রয়োজন আছে। তাহলে আমরা দেখেছি যে ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা কি করছে, ধান জমিতে যখন তারা সার প্রয়োগ করছে, তারা ফসফেট সারগুলোকে ধান রোপণ করার পরে প্রয়োগ করছে। এখানে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনি যতই সার প্রয়োগ করুন না কেন, আপনার মূল বেশি বাড়বে না, গুচ্ছ মূলের সংখ্যা বাড়বে না, যার ফলে পাশকাঠিও বাড়বে না। তো আপনি কী করছেন, ফসফেট সারগুলোকে ধান রোপণের পরে না দিয়ে একটু কষ্ট করুন না, জমিটাতে চাষ দেওয়ার ঠিক আগের মোমেন্টে আপনি ফসফেট সারটাকে ছড়িয়ে দিন। তাহলে যখন আপনি চাষ দিয়ে দেবেন তাহলে ফসফেট সারটা জমির সঙ্গে মিশে গেল, মাটির তলায় পৌঁছে গেল। আর রোপণের পরে ফসফেট সারকে ওপরে প্রয়োগ করলে কী হবে, এটা ওপরেই পড়ে থাকবে, কারণ ফসফেট হচ্ছে নন মুভেবল একটা ফার্টিলাইজার, এটা মুভ করে না। হ্যাঁ, আর মাটির যে লেভেল, মাটির উপরে তল থেকে কম করে 1.5 থেকে 2 ইঞ্চি তলাতে শিকড় থাকে, তো সেখানে আপনার ওপরে যখন ফসফেট সারটা পড়ে থাকবে, আপনার মূল তোর উপর দিকে আসবে না, মূল তো তলার দিকে যাবে। সেক্ষেত্রে কী করবে, ফসফেট সারটা মূলের নাগালের বাইরে চলে যাবে। আর এই ফসফেট সার ঠিকমতো পর্যাপ্ত পরিমাণে না পাওয়ার ফলে কী হবে, মূলের সংখ্যা বাড়বে না, পাশাপাশি পাশকাঠির সংখ্যা কিন্তু বাড়বে না। যে প্রবলেমটার জন্য আজকে কিন্তু ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা সাফার করছেন। এবার নাম্বার 2 যে প্রবলেমটা আমাদের সবথেকে বেশি আমরা দেখতে পাই, যেটা হচ্ছে যে pH level. হ্যাঁ, বা জমির মাটিটা আপনার অ্যাসিডিক হয়ে গেছে নাকি আপনার অ্যালকালাইন হয়ে গেছে, মানে আম্লিক হয়ে গেছে না ক্ষারীয় হয়ে গেছে, এই বিষয়টা কিন্তু দেখতে হবে। প্রচুর পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করতে করতে কি হয়, অনেকটা সারই কিন্তু আপনার জমিতে লক হয়ে পড়ে থাকে, সবটা গাছ নিতে পারে না। এবার লাগাতার এইভাবে সার প্রয়োগ করতে করতে হ্যাঁ মাটির হয় আম্লিকত্ব বেড়ে যেতে পারে, অথবা মাটির ক্ষারকীয় মাত্রাটা কিন্তু বেড়ে যেতে পারে। যদি মাটির পিএইচ যদি নিউট্রাল লেভেলে থাকে, মানে 6 থেকে 7-এর মধ্যে থাকে, pH level যদি মাটির 6 থেকে 7-এর মধ্যে থাকে, তাহলে সেটা হচ্ছে বেস্ট পিএইচ, অর্থাৎ সেক্ষেত্রে মাটিতে থাকা যাবতীয় সারগুলোকে খুব সহজে কিন্তু গাছ নিতে পারবে মূলের দ্বারা। যখনই পিএইচ লেভেলটা 6-এর তলায় চলে আসবে, অর্থাৎ অতিরিক্ত অ্যাসিডিক হয়ে যাবে বা আম্লিক হয়ে যাবে, তখন গাছ সেই অনুখাদ্যগুলোকে, সেই নাইট্রোজেন, ফসফেট, পটাশ বা ক্যালসিয়াম, অন্যান্য সারগুলোকে কিন্তু নিতে পারবে না, জিঙ্ক, বোরন ইত্যাদি সারগুলোকে নিতে পারবে না। যখনই pH level 7-এর ওপরে চলে যাবে, মানে অতিরিক্ত ক্ষারীয় হয়ে যাবে মাটি, তখনও তাই একইভাবে কিন্তু গাছ সেই সমস্ত খাদ্যগুলোকে বা নিউট্রিয়েন্টসগুলোকে মাটি থেকে আর নিতে পারবে না। তাহলে কি হচ্ছে, পুষ্টিগুলো আপনি কিনে নিয়ে আসছেন পয়সা খরচা করে, জমিতে প্রয়োগ করেছেন, ভেবেছেন যে আপনার সেটা গাছ নিতে পারবে, গাছ খাবে, গাছ খেয়ে স্বাস্থ্যবান হবে, খুব সুন্দর ফলন আপনাকে দেবে। আলটিমেটলি সেটা পড়ে পড়ে লক হয়ে গেল, কারণ pH level বেশি থাকার কারণে গাছ কিন্তু আর সেই খাদ্যগুলোকে গ্রহণ করতে পারলো না। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আমাদের সবথেকে বড় যে কাজটা হচ্ছে যে প্রতি 1 বছর 2 বছর অন্তর অন্তর আমাদেরকে মাটির একটা জমির 10 জায়গা থেকে মাটি নিয়ে গিয়ে আপনাকে pH level test করিয়ে আনা দরকার আছে কৃষি দপ্তরের অফিস থেকে, অথবা অনলাইনে এখন pH metre পাওয়া যাচ্ছে, আপনি pH metre কিনেও কিন্তু আপনি জমিতে সেই মাটির pH level check করতে পারেন। ঘুরে ঘুরে 10 জায়গাতে আপনি টেস্ট করলেন, টোটাল মানটাকে যোগ করে 10 দিয়ে ভাগ করলেন, একটা অ্যাভারেজ pH বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে যদি pH level 7-এর ওপরে থাকে, তাহলে জানবেন যে আপনার মাটি ক্ষারীয় হয়েছে, আপনাকে ক্ষারকীয় মাত্রাটা কমাতে হবে। ক্ষারকীয় মাত্রা কমাতে গেলে আমাদেরকে তিনটে উপায় আছে। এক্ষেত্রে 1 নম্বর হচ্ছে যে আপনাকে ফিটকারির প্রয়োগ করতে হবে। যারা ধান চাষ করছেন, ধান চাষ করার সময় আপনি যখন ধানটা লাগিয়ে দিয়েছেন, তারপরে ধান রোপণ করার পরে আপনি কিন্তু বিঘা প্রতি বা 33 শতকে 500 গ্রাম মতো ফিটকারিকে জলে গুলে আপনি দিয়ে দিতে পারেন, অথবা ধান জমিতে জল থাকা অবস্থায় টুকরো টুকরো করে, একেবারে ছোটো ছোটো টুকরো করে আপনি জায়গায় জায়গায় ছড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে গলে গিয়ে কিন্তু মানে যে কোনো উপায়ে আপনার জলেতে দ্রবীভূত হয়ে গেলেই হবে। বিঘা প্রতি 500 গ্রাম। আর একরে আপনি মোটামুটি 1 থেকে 1.5 কিলো পর্যন্ত ফিটকারি ব্যবহার করতে পারেন।
এই যে ফিটকারি, এটা হচ্ছে পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। এর মধ্যে পটাশিয়াম রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, সালফেট রয়েছে। জলে যখনই পড়ছে গুলে গিয়ে খুব সহজে কী হচ্ছে, এটা হালকা একটা অ্যাসিড সলিউশনে পরিণত হয় এবং খুব সহজেই মাটির যে pH লেভেলটাকে কন্ট্রোলে নিয়ে আসে, মানে ক্ষারকীয় মাত্রাটাকে কমিয়ে হালকা অ্যাসিডে পরিণত করে এবং এটা নিউট্রাল হয়ে যায়, 6 থেকে 7-এর মধ্যে চলে আসে। এবং দেখা যাচ্ছে পটাশিয়াম আয়ন, সালফেট আয়ন এবং অ্যালুমিনিয়াম আয়নগুলোকে রিলিজ করার ফলে গাছ কিছু কিছু পুষ্টিগুণেরও কিন্তু সাপ্লাই পেয়ে যাচ্ছে খুব সহজে, কোনো রকম সাইড এফেক্ট নেই, দুর্দান্ত কাজ করে।
নাম্বার 2, আপনি জিপসাম সার প্রয়োগ করতে পারেন, অথবা জমিতে 2 বছরে একবার চুন প্রয়োগ করতে পারেন। জিপসাম সার প্রয়োগ করলেও কিন্তু তার মধ্যে ক্যালসিয়াম সালফেট থাকে,
সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যালসিয়াম বা সালফেট যেটা থাকে, এক্ষেত্রে মাটিতে প্রয়োগ করার পরে কী হয়, সেগুলো সালফিউরিক অ্যাসিডের রূপ নেয়। তখন কী করবে, এই সালফেট লবণ জলের সঙ্গে মিশে গিয়ে বা মাটিতে থাকা রসের সঙ্গে মিশে গিয়ে সালফিউরিক অ্যাসিড তৈরি করার ফলে মাটির পিএইচ লেভেলকে নিউট্রালে আনবে। আর একটা উপায় আছে, এক্ষেত্রে আপনি কিন্তু চুন এবং সালফার প্রয়োগ করতে পারেন।
চুন প্রয়োগ করলে আপনাকে ফসল চাষের অন্ততপক্ষে 4 সপ্তাহ আগে সেটা প্রয়োগ করে জমিতে চাষ দিয়ে রেখে দিতে হবে, তা নাহলে সঙ্গে সঙ্গে ফসল চাষ করাটা কিন্তু ঠিক হবে না, সেক্ষেত্রে ফসলের ক্ষতি হতে পারে।
বলে দিলাম 2 বছর অন্তর 200 কেজি করে আপনি ডলচুন আপনি ব্যবহার করতে পারেন। এবং তার সঙ্গে আপনি সালফার, যেটা 90% সালফার, হ্যাঁ দেখবেন আপনি গ্রোমোর কোম্পানির সালফা ম্যাক্স আছে, তো যে কোনো কোম্পানি আপনি ব্যবহার করতে পারেন। সালফার আপনি 90% মোটামুটি প্রতি বিঘাতে 33 শতকে 3 থেকে 4 কেজি হারে প্রয়োগ করবেন, অথবা একরে মোটামুটি প্রায় 12 কেজির মতো আপনি প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে এই যে সালফার আছে, এই সালফার মাটিতে পড়া মাত্রই সালফেটে পরিণত হবে এবং সালফিউরিক অ্যাসিডে পরিণত হবে। তখন কিন্তু অটোমেটিক্যালি মাটির যে ক্ষারকীয় মাত্রাটা সেটা কমে গিয়ে অ্যাসিডিক মাত্রায় ফিরে আসবে এবং ধীরে ধীরে সেটা নিউট্রাল অবস্থায় চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার মাটির প্রাকৃতিকভাবে কিন্তু আপনি এই পিএইচ লেভেলকে ঠিক করতে পারবেন। অথবা সম্পূর্ণ জৈবিক উপায়ে আপনি যদি জমিতে প্রচুর পরিমাণে গোবর সার প্রয়োগ করতে পারেন, হ্যাঁ বছরে একবার কি দুবার করে আপনি যদি ছাই প্রয়োগ করতে পারেন এবং জৈব সার তো আছেই, খোল প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার মাটির পিএইচ লেভেলকে নিউট্রালে আনতে ভীষণভাবে কার্যকরী হয় এই উপায়গুলো। তো ফ্রেন্ডস, এই ছিল পিএইচ লেভেলকে সঠিক মাত্রায় ফিরিয়ে আনতে গেলে আমাদেরকে এই এই উপায়গুলো করতে হবে। ফাইনাল যে কথাটি হলো যে এতগুলো কথা তো আমি বললাম, এবার ধানের পাশকাঠিটা বাড়বে কী করে? এবার আপনি এই সমস্তগুলো কাজগুলো করার পরে মাটির পিএইচ লেভেলকে ফিরিয়ে এনেছেন, আপনি সাকসেসফুল। এবার যাবতীয় কিছু আপনি আপনার জমিতে মাটিতে প্রয়োগ করবেন, সেগুলোকে কিন্তু গাছ কিন্তু খুব সহজে নিয়ে নিতে পারবে। হ্যাঁ, আপনি চাষের আগে ফসফেট প্রয়োগ করেছেন, ফসফেট হু হু করে নেবে, মূলের সংখ্যা হু হু করে বাড়বে, পাশ কাটিও একদম হু হু করে বাড়বে। আর পটাশ এবং ইউরিয়া আপনি রোপণের পরবর্তী ক্ষেত্রে দিতে পারেন, কারণ সহজে জলে গুলে গিয়ে মাটির তলাতে পৌঁছাতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু মুভেবল, কিন্তু ফসফেট মুভেবল নয়, এটা মাটিতে চাষের আগে হ্যাঁ আপনি দেওয়ার চেষ্টা করবেন, সব থেকে বেস্ট হবে। তা নাহলে কিন্তু ফসফেট পড়ে পড়ে লক হবে, কোনো কাজে লাগবে না, মাথায় রাখবেন জিনিসটা। আর অন্যান্য অনুখাদ্যগুলো আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে যাবতীয় অনুখাদ্যগুলো গাছ কিন্তু হু হু করে নিতে পারবে। পিজিআর প্রয়োগ করছেন, ভিটামিনস প্রয়োগ করছেন, অনেক কিছু করছেন, সেগুলো কিন্তু যখন গাছ খুব সহজে নেবে এবং তার ইমিউনিটি পাওয়ার বাড়বে, ক্ষমতা বাড়বে, মাটি থেকে রস বা পুষ্টিগুণ শোষণ করার ক্ষমতা বাড়বে, তখন দেখবেন গাছ হু হু করে ছুটছে, ফলন দেখবেন মাথা খারাপ করে দেবে। তো ফ্রেন্ডস, এই এত কিছু গাদা গাদা মার্কেটে এ পাওয়া যাচ্ছে, সে পাওয়া যাচ্ছে, এ ওষুধ সে ওষুধ, বস্তা বস্তা ঢালছেন, এই সমস্ত প্ল্যানগুলো মাথা থেকে হাঁটান। হ্যাঁ, সঠিক উপায়ে সিস্টেমেটিক উপায়ে কাজ করুন, সিস্টেমেটিক উপায়ে চাষ করুন,
গাদা গাদা ওষুধ প্রয়োগ করলে, গাদা গাদা ভিটামিন এটা সেটা প্রয়োগ করলে কিন্তু পাশকাঠি বাড়ে না, গাছের মূলের সংখ্যা বাড়ে না, এটা মাথায় রাখবেন। ধানের পাশকাঠি বৃদ্ধি করতে গেলে আমাদেরকে pH level ঠিক করতে হবে, হ্যাঁ, মাটির, এটা কিন্তু আমাদেরকে একেবারে 100% খেয়াল করতে হবে। ফসফেটকে কোন সময় দিচ্ছেন সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, রোপণের পরে ফসফেট দেবো না, কোনো কাজ হবে না, এটা খেয়াল করতে হবে। আর মাটিতে অন্ততপক্ষে খোল, জৈব সারে, গোবর সার এগুলো প্রয়োগ করুন, তা নাহলে কিন্তু আপনার জমি মরে যাবে। তো ফ্রেন্ডস এই ছিল, যাই হোক হয়তো আপনাদেরকে একটু মেজাজ দিকে ফেললাম, একটু বকে ফেললাম, ক্ষমা করবেন। তো এই ছিল মাটিতে pH level ফিরিয়ে এনে কী করে আমরা ধানের পাশকাঠিকে হু হু করে বাড়াতে পারবো। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই সমস্ত টপিকগুলো তৈরি করার জন্য অনেক খাটতে হয়, হ্যাঁ, অনেক ভাবতে হয়, অনেক সময় দিতে হয়। তো আপনাদের ভালোবাসা কিন্তু লাইকের মাধ্যমে হবে। আর সাবস্ক্রাইব যারা করেননি এখনও সাবস্ক্রাইব করে নিন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে নিন, প্রতিটা নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।